পৃথিবীতে ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা যায়, আর এই ভালোবাসায় সিক্ত হয়ে বন্য পাখিরাও ভয়কে পেছনে ফেলে মানুষের কাছে ছুটে আসে। ভালোবাসার ফলে মিতালি হয় মানুষ আর পাখির। পাখিদের প্রতি ভালোবাসার এমন নজির সৃষ্টি করেছেন মাদারীপুরের ডাসার উপজেলার এক কৃষক। প্রায় পনেরো বছর ধরে পাখি প্রেমী ওই কৃষক পাখিদের খাবার দিয়ে যাচ্ছেন, আর তার দেয়া খাবারের জন্য প্রতিদিন দূর দূরান্ত হতে শত শত শালিক পাখি এসে ভিড় জমাচ্ছে।
আমি একটা কৃষক, কৃষি কাজ করার ভিতরেও এই পাখির জন্য প্রতি মাসে পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা খরচ করি। পাখির জন্য যদি আমার আসতে দেরি হয়, পাখি খুব উত্তেজনা হইয়া আমার খোঁজ করে। আর আমার বড় ছেলে আসলে সে আইসা মাঝে মাঝে খাবার দেয়, আবার মাঝে মাঝে আমিও দিই। এই পাখির সাথে আমার ভালো একটা সম্পর্ক, একটা মায়া জন্মে গেছে। আমি খাবার না দিতে পারলে আমার মন খুব খারাপ হয়ে যায়।
ভোরের আলো ফোটার সাথে সাথে মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম পুয়ালি এলাকায় উড়ে আসছে শত শত শালিক পাখি। বৈদ্যুতিক লাইনের তার আর গাছের ডালপালায় সারি বেঁধে বসছে পাখিগুলো। এরই মধ্যে কৃষক সালাম ফকির মুঠো মুঠো চানাচুর ছড়িয়ে দেন রাস্তার পাশে। মুহূর্তেই বিদ্যুতের তার আর ডালপালা থেকে ঝাঁকে ঝাঁকে শালিক পাখি উড়ে এসে মহাভোজে যোগ দেয় মনের আনন্দে। আর তা দেখে আনন্দিত হচ্ছেন কৃষক সালাম ফকির। মানুষের গলার শব্দ শুনলেই যে পাখিরা প্রাণ ভয়ে পালায়, সেই পাখিরাই এখানে মানুষের সাথে মিলে মিশে যেন একাকার। গত পনেরো বছর ধরে এই কৃষক এভাবেই খাবার খাইয়ে পাখিগুলোর বন্ধু হয়ে উঠেছেন। প্রতিদিন ভোরে এমন এক নান্দনিক দৃশ্য উপভোগ করেন এলাকার মানুষ।
এগুলা সকালবেলা আসে, দেখতে ভালোই লাগে। কিন্তু সে সকালবেলা খাবার নিয়ে আসে, এই খাবারগুলা সকালে দেয়। আমরা আমাদের যারা আমরা দোকানে আসি, আমাদের দেখতে খুব ভালোই লাগে।
আমরা এখানে দোকানে আসি চা খাইতে, আইসা দেখি হাজার হাজার পাখি এসে অপেক্ষা করে এবং আমাদের এলাকার যে সালাম ফকির উনি প্রত্যেক দিন আইসা পাখিরে খাবার দেয় এবং পাখিগুলানো আগে আইসা অপেক্ষা করে কখন সালাম ফকির আসবে। হুম তখন সালাম ফকির আইসা উনি খাবার দেয়, পাখিগুলানে খায়, আমরা দেখি, দেখা আনন্দ উপভোগ করি।
আমার পাখিগুলি মানুষ দেখলে উড়িয়ে যায়, আর কিন্তু সালাম ফিরে দেখলে পাখিগুলি তারা আরো আগাইয়া নেয়, আগায় নেয়। সে অনেক বছর ধরে পাখিরে খাবার দেয়।
আর সে না থাকলে তার ছেলে সেও দেয়।
আমি জন্মের পর থেকে আমার দাদার সাথে যতদিন আসছি আর কি রাস্তায়, ততদিন দেখছি দাদা শালিক পাখিরে খাবার দেয়। আমার দেখতেও ভালো লাগে আর কি। প্রত্যেক দিন অনেক শালিক আসে কাঠের ফুল, দাদাই প্রত্যেকদিন খাওয়ান দেয়। আবার দাদা অসুস্থ থাকলে বাবার সাথে আসি খাওয়ান দেয়, আবার আমিও দৈনিক খাওয়ান দেই, দাদার সাথে আসি, খুব ভালো লাগে আমার।
প্রতিদিন ফজরের নামাজ পড়তে যাওয়ার পথে দেখি আমাদের এই বাড়ির পাশে সালাম সর্দার নামে এক কৃষক আছে, উনি শালিককে খাবার দেয়। খাবার দেওয়ার আগেই শালিক অনেক আশপাশে গাছগাছালিতে বসে থাকে, তার দেখার সাথে সাথেই খাবার দেওয়ার আগেই তার কাছে এসে রাস্তায় পড়ে, তখন সে খাবার দেয়। খাবার দিলে প্রচুর পরিমাণ শালিক এসে খাবার খায়। আসলে এই শালিক প্রেমিক এখন আর দেখা যায় না দেশে। অনেক শালিক অনেক আছে অভুক্ত থাকে, কেউ কোনো ভুক্ত নেয় না, কেউ কোনো এটার দেখে না, কিন্তু এই সালাম সর্দার ইনি খুবই একটা পাখি প্রেমিক।
দেখি সালাম ফকির চানাচুর নেয় নিয়া, আমরা আগে ভাবতাম যে কোথায় দেয়, এখন দেখি যে পাখিরে দেয়। এয়া সে উপস্থিত না থাকলে তার ছেলে নেয়, না হলে দোকানদার নিয়া ওই পাখিরে দিয়ে আসে। পাখি কোথায় থাকে দেখি না, এর মধ্যে দেখি জাগ বেরিয়ে এখানে আসে। আসার পর দেখতে খুবই ভালো লাগে। অনেক দিন যাবত এই পাখিরে খাবার দিতেছে, দেখার মতন একটা দৃশ্যই। আমরা যারা।
আমার দোকানের থেকে পাখির যেটা আজকে দীর্ঘ প্রায় আট দশ বছর ধরে নেয়, এই চানাচুর নিয়ে দেয়। সে যদি না থাকে উপস্থিত, আমি নিজে দেই, আমার মাসে মাসে বিল দিয়ে দেয়।
প্রথম প্রথম অল্প কিছু পাখি এসে খাবার খেয়ে যেত। দিন যত গড়ায় পাখির সংখ্যাও তত বাড়তে থাকে। এভাবেই পাখিগুলোর প্রতি এক ধরনের টান তৈরি হয় কৃষক সালাম ফকিরের। এরপর তিনি প্রতিদিন পাখিদের জন্য খাবারের পরিমাণ বাড়াতে শুরু করেন। এখন শত শত পাখি আসে তার দেয়া খাবার খেতে। কিছু টাকা খরচ হলেও পাখিদের খাবার খাইয়ে তিনি আনন্দ খুঁজে পান। পাখি একদিকে প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, অপরদিকে বিভিন্ন পোকামাকড় খেয়ে ফসলের ক্ষেতে কীটনাশক খরচ কমিয়ে দিচ্ছেন বলে জানালেন উপজেলা কৃষি কর্মকর্তা।
জীব বৈচিত্র্য রক্ষায় পাখি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষিক্ষেত্রে পাখি ক্ষতিকর পোকামাকড় খেয়ে আমাদেরকে ফসল রক্ষায় উপকার করে এবং কীটনাশকের খরচ কমিয়ে দেয়। আমাদের যারা পাখি পালনকারী আছেন তাদের আমাদের সহযোগিতা করা উচিত এবং পাখি রক্ষার্থে আমাদের সবাইকে এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি।